সম্মানিত ভিউয়ার্স, আপনারা দূরে ও কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদের সকলকে জানাই আমি আমার company excellent world agro food and কসমেটিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে একটি লোশন সম্পর্কে আলোচনা করব, যার নাম এক্সিলেন্ট স্কিন লোশন। এই লোশনটি আপনাদের অনেক উপকার দেবে, ময়শ্চারাইজারের কাজ করে এবং পানির চেয়ে 3-4 গুণ দ্রুত ও প্রায় 7 গুণ বেশি ত্বকের গভীরে প্রবেশ করে। অ্যান্টিঅক্সিডেন্ট, ব্যাকটেরিয়াল ত্বকের পুষ্টি যোগায় ও নিয়মিত ব্যবহারে চামড়া সুস্থ, তরতাজা ও জীবাণুমুক্ত থাকে। যে কোনো পোড়া বা ফাটা জায়গা ব্যবহারে খুবই কার্যকরী। শরীরে যে কোনো স্থানে চামড়া রোগের জন্য অত্যন্ত উপকারী। ত্বকের কালচে দাগ দূর করে, উজ্জ্বল ও কোমল করে। শ্রোতা বন্ধুরা, এ প্রোডাক্টটি অন্তত একবার ব্যবহার করে এর গুণাগুণ যাচাই করুন। বন্ধুরা, প্রোডাক্টটি সংগ্রহ করতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার 3 দিনের মধ্যে আপনাদের হাতে হাতে পৌঁছানো সম্ভব। সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।